বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে সবার প্রতি সালাম, আদাব ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। শিক্ষা সম্পর্কিত আরেকটি আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। শুরুতে আপনাদের প্রতি অনুরোধ, আপনারা আমার এই চ্যানেলটিকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুবান্ধবকে সবাইকে সাবস্ক্রাইব করতে বলবেন, কারণ শিক্ষা সম্পর্কিত যে কোনো টেকনিক্যাল বিষয় এবং আপডেট তথ্য আমি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। আর আপনারা জানেন যে আমি শিক্ষা সম্পর্কিত একটা জায়গায় রয়েছে, যার সে কারণে আমি সাধারণত শিক্ষা সম্পর্কিত যে অথেন্টিক যে নিউজগুলো, যে টেকনিক্যাল সাপোর্টগুলো আপনাদের প্রয়োজন হয়, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করি। আপনাদের সহযোগিতায় আজকে আমার এই চ্যানেলটি 5000 সাবস্ক্রাইব পরিবারের সদস্য। আপনারা আরেকটু সহযোগিতা করলে আমি আরও গঠনমূলক এবং আপডেট ভিডিও আপনাদের দিয়ে সহযোগিতা করতে পারবো। এবং 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার বিষয়ে এনটিআরসি চেয়ারম্যান একটি কথা বলেছেন, যে তারা বলেছেন যে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা হতে পারে ঈদুল আজহার পর। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুত সময়ের মধ্যে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার আয়োজন করতে চান তারা। কর্মকর্তা জানিয়েছেন, ইতিমধ্যে প্রশ্নপত্র ছাপানোর বিষয়ে এনটিআরসি বিজি প্রেসের সঙ্গে কথা বলেছেন। বিজি প্রেস জানিয়েছে, বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ছাপানোর কাজে তারা ব্যস্ত সময় পার করছেন। ঈদুল আজহার আগে 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ছাপানো সম্ভব হবে না। তার মানে ঈদুল আজহার আগে আমাদের 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার না হওয়ার সম্ভাবনাই বেশি এবং ঈদুল আজহার পরেই আমাদের 18তম শিক্ষক নিবন্ধনে লিখিত পরীক্ষা নেওয়া সম্ভব হবে না, সেটা ঈদুল আজহার আগে। তাহলে ঈদুল আজহার পরেই সুবিধাজনক সময়ে যখন বিজি প্রেস তাদের প্রশ্ন ছাপিয়ে দেবে, তখন তারা লিখিত পরীক্ষা নেবে। সে কারণে আমরা একটা পর্যাপ্ত সময় পাচ্ছি 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার প্রস্তুতির জন্য। আপনারা জানেন 16তম 17তম আলোকে যে পঞ্চম গণবিজ্ঞপ্তি দিয়েছেন, সেখানে অনেকগুলো শূন্যপদ থেকে যাবে, প্রায় অর্ধেকেরও বেশি শূন্যপদ থেকে যাবেন। সেগুলো আমরা যারা 18তম শিক্ষক নিবন্ধন পাশ করব এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি যখন সার্কুলার হবে, সেগুলোর মাধ্যমে সেটা ফিল আপ করা হবে। সো আমরা ভালোভাবে প্রস্তুতি নেব যাতে আমরা 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা সুন্দরভাবে পাশ করতে পারি। এরকম সাজেশনমূলক এবং টেকনিক্যাল ভিডিও এবং আপডেট তথ্য পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাবস্ক্রাইব করার জন্য উৎসাহ করবেন। এটা আপনাদের প্রতি একটি অনুরোধ। আসসালামু আলাইকুম, সবাই সুন্দর থাকবেন, ভালো থাকবেন।